যে কোনো মুহূর্তেই কিন্তু আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি চুরি হয়ে যেতে পারে। চোর যখন মোবাইল ফোনটাকে চুরি করে নিয়ে যায়, সর্বপ্রথম সে মোবাইলটাকে বন্ধ করার চেষ্টা করে। আজকের এই ভিডিওতে মূলত দুইটা সেটিং দেখাবো, যে দুইটা সেটিং আপনার ফোনে অন করে রাখলে চোর যদি আপনার মোবাইল ফোনটাকে চুরি করে নিয়েও যায়, সে কিন্তু আপনার মোবাইল ফোনটাকে বন্ধ করতে পারবে না বা আপনার মোবাইল ফোনের এরোপ্লেন মোড সে এখান থেকে অফ করতে পারবে না। মোবাইল ফোনটাকে যদি বন্ধ করার চেষ্টা করে তাহলে আপনার পিন লক চাইবে, বা আপনার যদি ফিঙ্গার লক সেট করা থাকে তাহলে আপনার ফিঙ্গার লক চাইবে। ওকে, তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন যে নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার, এই অপশনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাবেন যে items show on the lock screen after swiping down, এই অপশনে আপনারা এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে নোটিফিকেশন শেড, এই অপশনটাকে আপনারা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর নিচে আরেকটা অপশন দেখতে পাবেন যে কন্ট্রোল সেন্টার, এই অপশনটাকে আপনারা এখান থেকে অফ করে দিবেন। ওকে, তো এখন কি হবে, চোর যদি আপনার মোবাইল ফোনটাকে চুরি করে নিয়েও যায়, সে কিন্তু আপনার মোবাইল ফোনের এরোপ্লেন মোডটাকে বন্ধ করতে পারবে না। ওকে, তো এখান থেকে আমি যদি স্ক্রিনটা যদি বন্ধ করে দিই, স্ক্রিনটা বন্ধ করে দিলে আমি যদি এখান থেকে যদি নোটিফিকেশন বারে যদি টান দেই, টান দিলে আপনারা দেখতে পাবেন যে আমার নোটিফিকেশন বারটা এখান থেকে কিন্তু লক হয়ে গেছে। মানে এখন যদি চোর যদি মোবাইল ফোনটাকে নিয়েও যায়, সে কিন্তু নোটিফিকেশন টান দিয়ে সে কিন্তু এরোপ্লেন মোডটাকে অন করতে পারবে না। ওকে, তো এখন 2 নম্বর সেটিং হচ্ছে চোর যখন মোবাইল ফোনটাকে নিয়ে যাবে, সে কিন্তু মোবাইল ফোনটাকে বন্ধ করার চেষ্টা করবে। তো এই সেটিংটার মাধ্যমে কিন্তু সে মোবাইল ফোনটা বন্ধ করতে পারবে না, আপনার কিন্তু লক কিন্তু চাইবে। ওকে, তো এই কাজটা করার জন্য এখান থেকে সেটিং অপশনে আসবেন। আসার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন। আসলে এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এডিশনাল সেটিং, এই অপশনে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে জেস্টার শর্টকাটস, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লাঞ্চ গুগল অ্যাসিস্ট্যান্ট, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে press and hold the power button for 0.5 second. তো এখান থেকে যদি আমরা এই অপশনটাকে যদি অন করি, অন করে দিলে এখন কি হবে, এখন যদি আমি যদি পাওয়ার বাটনে যদি ক্লিক করি, ক্লিক করে যদি মোবাইল ফোনটাকে যদি বন্ধ করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমার মোবাইল ফোনটি বন্ধ হবে না। তো এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি এখান থেকে পাওয়ার বাটনে 5 সেকেন্ড ক্লিক করে ধরে রাখলাম। ওকে, তো ক্লিক করে ধরে রাখার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল ফোনটি এখান থেকে কিন্তু বন্ধ হচ্ছে না, এরকম একটা নোটিফিকেশন আমার কিন্তু চলে আসছে। তো আপনার ফোনে এরকম নোটিফিকেশন নাও আসতে পারে, আপনার ফোনে আপনার পিন চাইতে পারে, অথবা আপনার যদি ফিঙ্গার সেট করা থাকে তাহলে আপনার ফিঙ্গার লকটি চাইতে পারে। তো আমার এটা যেহেতু রেডমি ফোন, যার কারণে এখান থেকে আমার এইরকমটা আসছে, আমার এখান থেকে পিন দেওয়ার কোনো অপশন আসে নাই। ওকে, তো আপনার ফোনে কিন্তু পিনের অপশনটাও কিন্তু আসতে পারে। ওকে, তো এখান থেকে আমি যদি একটু বেঁকে চলে আসি, আসার পর এখান থেকে আমি যদি এই অপশনটাকে যদি অফ করি, অফ করে দেওয়ার পর আমি যদি এখন যদি পাওয়ার বাটন যদি প্রেস করে ধরে রাখি, ধরে রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল ফোনটি বন্ধ করার অপশন কিন্তু এখান থেকে চলে আসছে। ওকে, তো এখান থেকে আমি যদি এই অপশনটা যদি অন করি, অন করে দিলে কিন্তু আমি যদি পাওয়ার বাটনে প্রেস করে ধরে রাখি তাহলে কিন্তু আমার মোবাইল ফোনটি বন্ধ করতে আমি এখান থেকে পারবো না। ওকে, সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগেই থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।